পাথারকান্দির সার্কেল অফিসার মহাশয়া আমাদেরকে ইনভাইট করেন। উনি অত সুন্দর ভাষায় রেসপেক্টেড, রিকোয়েস্টেড এমন শব্দ ব্যবহার করেছেন, এর জন্য ওনাকে ধন্যবাদ জানাই। কিন্তু একদিনের সময় দিয়ে আবারও বিচার করলেন, আমাদের এই ল্যান্ডলেস গরিব মানুষদের প্রতি আবারও বিচার হলো।
মাত্র একদিন সময় হাতে রেখে শুনানিতে ডাকলেন পাথারকান্দির সার্কেল অফিসার। বসুন্ধরা 2 প্রকল্পের অধীনে ভূমিহীন গরিবদের সরকারি ভূমি পাওয়ার আবেদনকারীদের বঞ্চনার চক্রান্ত বললেন ভূমিহীনদের হয়ে লড়াইয়ে থাকা সংস্থার অন্যতম কর্মকর্তা আব্দুল হালিম। এক বছর আগের আবেদন, অথচ শুনানিতে হাজিরার জন্য মাত্র একদিন সময় কেন? ন্যূনতম এক সপ্তাহ আগে নোটিশ পৌঁছানো উচিত ছিল বলে উল্লেখ করে বঞ্চনার চক্রান্ত বন্ধ করে গরিব ভূমিহীনদের ন্যায্য অধিকারের শুনানির জন্য পর্যাপ্ত সময় দেওয়ার দাবি তুলেছেন দক্ষিণ করিমগঞ্জ Reserve and Rural Development অর্গানাইজেশনের মুখ্য কর্তা আব্দুল হালিম। প্রসঙ্গত, করিমগঞ্জ জেলার বিনোদিনী সহ পুরো জেলা এবং পুরো রাজ্যের ভূমিহীনদের বসুন্ধরা টুর অধীনে ভূমি প্রদানের আবেদন জমা করার পর সিংহভাগ আবেদনকারী গরিবদের বসতি এলাকা প্রাকৃতিক দুর্যোগ প্রবণ এলাকার দোহাই দিয়ে কোনো ধরনের শুনানি ছাড়াই অনৈতিকভাবে প্রশাসনিক তরফে খারিজ করে দেওয়া হয়েছিল। এই খারিজের ঘটনাকে গরিব অসহায় ভূমিহীনদের বিরুদ্ধে বেবিচার করা হয়েছে বলে অভিযোগ তুলে পাল্টা চ্যালেঞ্জ জানিয়ে ভূমিহীনদের দাবি আদায় করাতে করিমগঞ্জ জেলার ফেরদৌসী Education and Charitable Trust ও দক্ষিণ করিমগঞ্জ Reserve and Rural Development Organisation যৌথভাবে গত বছরের 20 ডিসেম্বর দেশের রাষ্ট্রপতি এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, কেন্দ্রীয় মানবাধিকার কমিশন ও গৌহাটি হাইকোর্টের কাছে নালিশ জানালে শেষ পর্যন্ত বিলম্বে হলেও চাপে পড়েছে করিমগঞ্জ জেলা প্রশাসন। শেষ পর্যন্ত প্রচন্ড চাপের মুখে বসুন্ধরা টুতে আবেদনকারী বিনোদিনী এলাকার পাঁচজন যথাক্রমে আব্দুল হালিম, আব্দুল জলিল, জাবিল আহমদ, মুজিবুর রহমান ও রুমানা বেগমকে আগামী 12 ফেব্রুয়ারি পাথারকান্দি সার্কেল অফিসার শুনানিতে ডেকেছেন। কিন্তু 10 ফেব্রুয়ারি শনিবার শুনানিতে ডাকের এই নোটিশ আবেদনকারীদের হাতে পৌঁছার পর শুনানির আগে মাত্র একদিন আগে কেন ডাকা হলো, পর্যাপ্ত সময় কেন দেওয়া হলো না, এই ইস্যুতে বিপত্তি ঘটেছে। হাতে সময় না দিয়ে প্রশাসনিক তরফে এই ধরনের নোটিশকে আবারও ভূমিহীনদের সঙ্গে বেবিচার করার চক্রান্ত বলে অভিহিত করেছেন আব্দুল হালিম। আমাদের হাতে রয়েছে মন্তব্য, শুনে নেব অভিযোগ বা নোটিশ ঘিরে ক্ষোভের আসল বিষয়বস্তু বিস্তারিত।
আমি রাকিব বিন ফকির আব্দুল হালিম, Secretary, South Karimganj Reserve and Rural Development Organisation। আমার ওয়ার্কিং প্রেসিডেন্ট আব্দুল জলিল সাহেব। আমরা আজকে আবারও বসুন্ধরা টুর যে বঞ্চনার শিকার হয়েছে বসুন্ধরা টুর হিতাধিকারীরা, সেই ব্যাপারে আবারও জেলা প্রশাসনের বিরুদ্ধে আমাদের অভিযোগ। আমরা বিগত 2/9/2023 ইংরাজি তারিখে ভারতের মহামান্য রাষ্ট্রপতি এবং সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস থেকে শুরু করে আমরা circle officer Nilambazar, circle officer পাথারকান্দির কাছে মেমোরেন্ডাম দিয়েছিলাম যে প্রকৃত হিতাধিকারীদেরকে প্রাকৃতিক দুর্যোগের অজুহাতে এদের ফর্মটা ক্যান্সেল কেন করা হচ্ছে। এই কারণে আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছিলাম ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে সার্কেল অফিসার পর্যন্ত। তারই পরিপ্রেক্ষিতে আমাদেরকে আজকে সার্কেল অফিসার পাথারকান্দি একটা লেটার দিয়েছেন, ইনভাইটিং লেটার, যাতে এই ব্যাপারে আমরা উনার সঙ্গে যোগাযোগ করি আগামী সোমবারে, অর্থাৎ তারিখ দিয়েছেন 12/2/2024। কিন্তু এত বড় একটা ইম্পর্টেন্ট বিষয়ে একদিন সময় দিয়েছেন, আবারও আমরা বঞ্চনার শিকার হলাম জেলা প্রশাসনের কাছে বসুন্ধরা টু নিয়ে। আমাদের সংস্থার অন্যান্য আগামী 17 তারিখ আমাদের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আছে, আব্দুর রকিব বানাত হাফিজি মাদ্রাসা বিষয়ভিত্তিক ইসলামিক সম্মেলন, বার্থ কন্ট্রোল এটসেট্রা নিয়ে আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রাম। সুতরাং আমরা আমাদেরকে কমপক্ষে 17 তারিখ পরে অন্তত পক্ষে আমাদেরকে 20 দিনের সময় দিয়ে আমাদের একটা সাবকাশ দিতে হবে। এবং যেহেতু পাবলিকরা মিটিং করে আমাদের এই এনজিওকে, এই ট্রাস্টকে এখতিয়ার দিয়েছিল এই পাঁচজনকে, সুতরাং আবার মিটিং এর মাধ্যমে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত অনুসারে আমরা ওই সার্কেল অফিসারের সঙ্গে আলোচনায় বসতে পারবো। সুতরাং আমাদেরকে একটা সাবকাশ দেওয়ার জন্য, এবং দেখেন সুপ্রিম কোর্টের ম্যাটার, প্রধান রাষ্ট্রপতির ম্যাটার, এইখানে আমাদের মাত্র এক দিনের সময় দিয়ে কিভাবে পাথারকান্দির সার্কেল অফিসার মহাশয়া আমাদেরকে ইনভাইট করেন, উনি অত সুন্দর ভাষায় রেসপেক্টেড, রিকোয়েস্টেড এমন শব্দ ব্যবহার করেছেন, এর জন্য ওনাকে ধন্যবাদ জানাই। কিন্তু একদিনের সময় দিয়ে আবারও বিচার করলেন, আমাদের এই ল্যান্ডলেস গরিব মানুষদের প্রতি আবারও বিচার হলো। সুতরাং আমাদেরকে একটা সাবকাশ দেওয়ার জন্য আমরা জেলা প্রশাসনের কাছে আবার অনুরোধ করছি, আমরা উপযুক্তভাবে ওনার সঙ্গে সাক্ষাৎ করে আমাদের এই মেমোরেন্ডামের প্রতিক্রিয়া এবং জনগণের প্রতিক্রিয়া আমরা আবারও জানাবো। তাই পূর্বাঞ্চল প্রতিদিনকে, প্রতিদিনের ফ্যামিলিকে আমরা ধন্যবাদ জানাই, এত নিখুঁতভাবে, এত সুন্দরভাবে এরা যে সংবাদ পরিবেশন করে, এই নিউজটাও এই পূর্বাঞ্চল প্রতিদিন পরিবেশন করেছিল। আমরা ধন্যবাদ জানাই, তাদের লংজিভিটি আমরা কামনা করি। ধন্যবাদ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।